এ যেন আশ্চর্য যুবক, খুব কম সময়ে অনর্গল গণিতের সমাধান করে তাক লাগাচ্ছে মাথাভাঙার এক যুবক। ওই যুবকের নাম আদিত্য পোদ্দার। তার বাড়ি মাথাভাঙার কলেজ মোড় এলাকায়। প্রতিনিয়ত সে নতুন নতুন সূত্র তৈরি করছে গণিতের ওপর। তার ইচ্ছা আগামী দিনে এই সমস্ত ফর্মুলা নিয়ে রিসার্চ করবার পাশাপাশি বিজ্ঞানী হবার। বর্তমানে ওই যুবক নবম শ্রেণীতে পাঠরত। একটি সংখ্যার সাথে অপর সংখ্যার গুণ, ভাগ, যোগ সহ বীজগণিত এবং ত্রিকোণমিতির মতো জটিল অঙ্কের সমাধান সে হামেশাই করে দেয়। তার বাবা অজয় পোদ্দার মোবাইল সার্ভিসের ব্যবসা করেন এবং মা চন্দনা সরকার পোদ্দার গানের শিক্ষার পাশাপাশি একজন গৃহবধূ। মধ্যবিত্ত এই পরিবার থেকে আদিত্যর এই কর্মকাণ্ড তাক লাগাচ্ছে অনেককেই। ভবিষ্যতে আদিত্য মূলত গণিত বিষয়ের ওপরে আরও উচ্চতর গবেষণা করবার স্বপ্ন দেখছে। অত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এই ছেলে অঙ্ক এবং ইংরেজিতে অনেকটাই উন্নতি করেছে সে। গণিতের বারোটি সূত্র তৈরি করেছে সে। আগামী দিনে সে আরও এগিয়ে যেতে পারবে এই আশাই করে তার পরিবার এবং পরিজনেরা বুক বাঁধছেন। কোচবিহার থেকে মুক্তাঙ্কন বর্মনের বিশেষ প্রতিবেদন।
রপ্ত করলে?
মানে আমি ছোটবেলা থেকে অঙ্কে আহ, পাকা ছিলাম। আহ, অঙ্ক আমি অনেক সহজে করে ফেলতাম। আর আহ, কিছুদিন ধরে আমি মানে ফর্মুলা রিসার্চ করছিলাম অঙ্কে। আহ, দু একটা গুণের ফর্মুলা বানাইছি, গুণ ভাগ তাড়াতাড়ি করতে পারি আমিও। আর এটা আমি শেয়ারও করবো যদি আহ, বড় কিছু করা যায়, মানে কেউ আসে আর কি।
সে জায়গা থেকে কেমন লাগছে অনুভূতিটা আর কি?
আহ, ভালোই লাগছে এখন, মানে করতে পারছি যেটা। ফর্মুলাটা শেয়ার করলে আরও বেশি খুশি হব যদি।
ভবিষ্যতে আহ, কি নিয়ে পড়তে চাও আর কি?
আহ, ভবিষ্যতে সায়েন্স নিয়ে পড়তে চাই।
এখন কোন ক্লাসে রয়েছো?
এখন ক্লাস নাইনে পড়ি।
আচ্ছা, আহ, কতটা সময় লাগে মূলত এই যে আহ, ইসেটা করতে আর কি, হিসেব নিকেশ করতে?
আহ, মানে আমি হিসাব নিকেশ তো তাড়াতাড়ি করতে পারি। আহ, খুব মানে আমার ফর্মুলাটা খুব তাড়াতাড়ি করা যায়, হিসেব নিকেশে সাহায্য করে। এটা মানে বানাইতে অনেক টাইম লাগছে।
তোমার নামটা?
আদিত্য পোদ্দার।
কোন স্কুলে পড়তে?
মাথাভাঙ্গা বিবেকানন্দ।
বেশ কিছুদিন ধরেই বুঝতে পারছি ও ছোটবেলা থেকেই ভালো, পড়াশোনায় খুব ভালো, ভালোই করে, নিজে নিজেই করে। এই পর্যন্ত ক্লাস নাইনে পড়ছে এখন, কোনো টিচার নেয় না। আমরা খুব বলি যে একটা টিচার দরকার, বলে যে না আমার লাগবে না, আমি নিজে নিজেই পারবো। তারপর কিছুদিন ধরে দেখতেছি মানে সূত্র, অঙ্কের সূত্রগুলো আবিষ্কার করতেছে, যে মা আমি অঙ্কের সূত্র আবিষ্কার করতেছি, আমি পারবো, আমি অনেক দূরে যাব। তারপরে ও মানে কয়েকদিন ধরে দেখতেছি যে ও অঙ্কের মানে সূত্রগুলো আবিষ্কার করতেছে। আমাকে বললো যে মা দেখো আমি অঙ্কের সূত্রগুলো আবিষ্কার করতেছি, তুমি এগুলা অনেক সহজে আমি গুণ ভাগ যোগ এগুলা বলতে পারবো। এরকম কেউ বলে নাই। মানে ও সব
আগামী দিনে কি নিয়ে পড়ানোর ইচ্ছা আছে ছেলেকে?
ছেলে, ও তো সায়েন্স করবে, অঙ্ক তো খুবই ভালো এবং বিজ্ঞান খুব ভালো, বড় বৈজ্ঞানিক হতে চায়, খুব আবিষ্কার করতে চায়।
আচ্ছা,
এটা আমাদেরও ইচ্ছা যে ও এরকমই করুক, যদি ও একটু বড় ধরনের সুবিধা টুবিধা পায় তাহলে ও একটু আগায় যাবে, এটাই আর কি।
আপনার নামটা?
চন্দনা সরকার,
এই জায়গাটার নাম?
পঞ্চানন পাড়া, নয় নং ওয়ার্ড, মাথাভাঙ্গা।
ঠিক ঠিক।